একটু আমার দিকে দেখবেন।
Hey guys, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। তো গাইস, অগ্রহায়ণ মাসের লাস্ট ডেট এসে গেছে, লাস্ট ডেট বিয়ের, ঠিক আছে? তো সে কারণে আমাদের ছিল একটা বিয়ের অনুষ্ঠান, মানে বিয়ের নেমন্তন্ন ছিল। তো সেই নেমন্তন্নতে আমি এখন যাব। তো আজকে ছিল গায়ে হলুদ। তো দেখো, আমি গায়ে হলুদের জন্য একটা হলুদ শাড়ি পরেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটাকে স্কিপ না করে ভালো। তো গাইস, এখন আমি চলে এসেছি মানে মেন অনুষ্ঠানে, ঠিক আছে, গায়ে হলুদে। তো একদম ব্যান্ড পার্টি, দেখো ব্যান্ড পার্টি বাজছে, আর একদম দলে দলে লোক, অনেক প্রচুর লোক, সবাই মিলে নাচতে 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 যাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে মেয়ে ঠাকুমা, দেখো ঠাকুমা কি সুন্দর নাচ করছে, ঠিক আছে? অনেক এজ কিন্তু ওনার, যাই হোক এই এজে উনি এত সুন্দর নাচ করছে, ভীষণ একটা বড় ব্যাপার। তো গাইস, এখন চলছে ব্যান্ড পার্টিতে কমলারে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো গাইস, দেখতেই পাচ্ছ এখন ভীষণ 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 নাচের একটা বিশাল জোয়ার চলে যাচ্ছে। নাচতে নাচতে আমরা চলে আসলাম পুকুরে, যেই পুকুর থেকে হবে জল ভরতে। তো জল ভরার কাজ সম্পূর্ণ করতে হবে। আর এদিকে দেখো সবাই এখন নাচতেই ব্যস্ত। ওকে, তো ফাইনালি এখন নাচা গাদা একটু মানে একটু কমেছে। আর এদিকে দেখো জল ভরার পর্বটা চলছে। আর মানে ঠাকুমা তো ভীষণ স্ট্যামিনার আছে, এটাকেও মানতেই হবে, কি সুন্দর নাচ করছে এখন অবধি। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখো তো গাইস, এখন হচ্ছে কি কনের মা হচ্ছে কি জল ভরবে। আর দেখো এই হলো কি সেই পুকুর, ঠিক আছে? এই পুকুর থেকে সবাই আমরা জল টল ভরা হয় মানে আমাদের এখানে। ওকে, তো দেখো সবাই এখন একটু রেস্ট করছে বসে টসে। আর এদিকে হচ্ছে জল ভরার পর্বটা চলবে। আর গাইস দেখো বরণ করে ফুলের সাজানো হচ্ছে। গাইস ফাইনালি এখন সবাই একটু বাড়ির দিকে আসলো। তো বাড়িতে এসেও জাস্ট আরও এক পর্ব নাচা গানা চলছে, ঠিক আছে? জিনিসটা ভীষণ মানে এনজয় করছি আমি। ওকে, তো গাইস কি বলবো, ভীষণ ভালো লাগছে, একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, ঠিক আছে? তো ফাইনালি আমরা চলে আসলাম কনের সাথে দেখা করতে, ঠিক আছে? কনে দেখো সেজে গুজে একদম রেডি।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম, ঠিক আছে, গায়ে হলুদের জায়গায়, ঠিক আছে। দেখো এখন হচ্ছে গিয়ে সুন্দর করে বরণ করা হচ্ছে বরণগুলো দিয়ে, ঠিক আছে। আর এখন এখানে সবাই একদম পুরোপুরি রেডি আছে গায়ে হলুদে একদম সুন্দর করে একদম কনেকে গায়ে হলুদ লাগানোর জন্য। যাই হোক, সো গাইস এখানে তোমাদের একটু কনের পরিচয়টা করে দিই। কনে হচ্ছে যে সে হচ্ছে গিয়ে আমার মেয়েকে যে পড়ায়, টিউশন পড়ায়, তো সেই দিদি, ঠিক আছে। ওর আজকে বিয়ে, ওকে। তো এখন ওর বিয়েতে আমরা করব এন্টারটেন, ঠিক আছে। তো দেখো ফাইনালি সবাই একটু মানে গায়ে হলুদ লাগালো। আর ইনি ছিল যে নাপিত, হ্যাঁ ঠিক আছে, নাপিত থাকতে হয় বিয়েতে তো, ঠিক আছে। ব্রাহ্মণেরও যেমন প্রয়োজন তেমনি নাপিতেরও প্রয়োজন, ওকে। তো উনি আসলো, নখ টোখ খুঁটবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই হলুদ টলুদ লাগিয়ে দেবে, ঠিক আছে। আর
গালে গালে এক ফোঁটা গালে, ব্যাস। ছবি উঠবে এরকম কালো কালো, একটু সরিয়ে দাও না ভেতর থেকে,
হাতে দাও বাটিটা, হাতে তোলো, বাঁহাতে ধরো বাটিটা। হ্যাঁ
ভেতর থেকে বার করো তো, যদি লাইট কালার
দাও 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 দাও,
মতো।
হাতে দাও,
ক্যামেরাটা আবার আসছে।
হাতে, এইদিকে একটু হাতে,
তো গাইস এখন হলুদ মাখামাখির জোরদার পর্ব চলছে, ঠিক আছে। তো ফাইনালি আমিও হলুদটা মাখিয়েছি, কিন্তু ভিডিওটা করা হয়নি, তো তোমাদেরকে একটা স্টিল ফটো দেখালাম। তো এরপর হচ্ছে কি জল দিচ্ছে, আর জলটা হচ্ছে সেই পুকুরের জল, ঠিক আছে, একদম ঠান্ডা, বুঝতেই পারছো শীতকালে বিয়ে হচ্ছে আর একদম পুকুরের জল ঠান্ডা কীরকম ভাবো একবার, জাস্ট ইমাজিন, ঠিক আছে। যাই হোক, জলটা পড়ার সাথে সাথে মানে ওর মানে এক্সপ্রেশনটা গাইস দেখবে, মানে এতটাই ঠান্ডা জল, যাই হোক ভীষণ ঠান্ডা জল, ওকে। তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানিও কার কার এই শীতে বিয়ে হয়েছে, ঠিক আছে। বিয়ে শীতকালে বিয়ে হওয়ার একটা আলাদাই মজা, ঠিক আছে, একটা আলাদাই মজা। আর গরমকালে বিয়ে হওয়ার আরেকটাই আলাদা মজা। শীতকালে ভীষণ মানে আমার মতে শীতকালে বিয়ে হওয়াটাই বেস্ট, একটু স্নান করতেই যা প্রবলেম হয়, আদারওয়াইজ সব দিকেই হ্যাপি। কারণ হচ্ছে কি সেজে গুজে যেমন বিয়েতে প্রচুর ভারী ভারী শাড়ি পরতে হয় আর ভারী ভারী গয়না পরতে হয়, যেখানে শীতকালে অনেক বেশি মানে জিনিসটাকে ক্যারি করা যায় আর সবথেকে বেশি কমফোর্টেবলও ফিল করা যায়, যেটা গরমকালে অনেক বেশি মানে একটা যন্ত্রণাদায়ক, ঠিক আছে। মানে একটা ভারী শাড়ি আর উইথ ভারী বেনারসি আর ধরো গয়নাগাটি ক্যারি করাটা ভীষণ ভীষণ একটা টাফ ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো আমার মতে শীতকালে বিয়ে করাটা অনেক বেশি মানে সুইটেবল, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কার কার শীতে বিয়ে হয়েছে, কার কার গরমে বিয়ে হয়েছে। তো দেখো এখন হচ্ছে গিয়ে জল ঢালা পর্ব, আর ক্যামেরাম্যান তো একদম জাস্ট বলছে এরকম না ওইরকম না। তো এরপর যেগুলো হয় না মুচি ভাঙা, তো এই পর্বটা এখন চলছে। আর বলতে হয় আজ থেকে আমার আইবুড়ো নাম ঘুষলো, ঠিক আছে, এই পর্বটা এখন চলছে।
ওকে, তো গাইস আমরা চলে আসলাম এবার দুপুরবেলা খাওয়া দাওয়াতে। তো এই যে হচ্ছে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। I hope ভিডিওটা ভালো লেগেছে, কমেন্ট করতে কেউ ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। Guys, thank you for watching.